নমস্কার, আমি সৌরভ। আজকে আমি দেখাবো কিউজিআইএস এর জিও রেফারেন্স করা। তবে এখনকার আমাদের স্টুডেন্টদের ক্ষেত্রে একটি সমস্যা হচ্ছে। সমস্যাটা হলো কিউজিআইএস এর জাঞ্জিবার, আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার এই প্লেলিস্টে থ্রি পয়েন্ট এইট ভার্সনের আমি জিও রেফারেন্সিং শিখিয়েছি। আজকে আমি একটি নতুন ভার্সনের জিও রেফারেন্সিং শেখাবো। তা আমি প্রথমে থ্রি পয়েন্ট এইট খুলছি, তবে three point three four PRIZREN ভার্সনের জিও রেফারেন্স কিন্তু আমি শেখাবো। তো যারা আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীকালে যদি আপনাদের কিউজিআইএস সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে এই প্লেলিস্টটি EDUCATION FOR ALL YouTube চ্যানেলের এই প্লেলিস্টটি আপনারা দেখে নেবেন। যাই হোক, আমি চলে আসি। এখন এটা আমি খুলেছি জাঞ্জিবার, অর্থাৎ three point eight version QGIS এর। তো এখানে রাস্টারে গেলেই আমরা জিও রেফারেন্স অপশনটি পেতাম। ক্লিক করলে আমরা এখান থেকে কিন্তু ম্যাপ অ্যাড করে যেরকমটা আমাদের দরকার ম্যাপটা অ্যাড করে আমরা কিন্তু জিও রেফারেন্স করতে পারতাম। তো এখন ভার্সনটা বদলে গেছে। এখন আপনাকে কিন্তু একটি নতুন ভার্সন আমি করে দেখাচ্ছি, three point three four point one এটা PRIZREN। এই ভার্সনে জিও রেফারেন্স করার ক্ষেত্রে আমাদের বেশিরভাগ স্টুডেন্টের খুব সমস্যা হচ্ছে। সমস্যার কারণ হচ্ছে রাস্টারের মধ্যে জিও রেফারেন্স অপশনটি পাওয়া যেত, কিন্তু এই যে নতুন ভার্সনটা, এই ভার্সনে রাস্টারের মধ্যে জিও রেফারেন্সটা নেই। ফলে আমাদের স্টুডেন্টদের খুব সমস্যা হয়ে যাচ্ছে। রাস্টারের মধ্যে ক্লিক করলে আপনি কিন্তু জিও রেফারেন্সটা কোনোভাবেই পাবেন না। সেক্ষেত্রে আপনাকে লেয়ার্স অপশানে গেলে সেখান থেকে জিও রেফারেন্সটি পাবেন। তা আমি লেয়ার অপশানে গিয়ে জিও রেফারেন্সটি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন সামান্য সামান্য আইকনগুলো কিন্তু বদলে গেছে, অর্থাৎ আপগ্রেডেড ভার্সন, সেই কারণে এই আইকনগুলোও কিন্তু নতুন হয়েছে। আর একটি কথা আপনাদের জানিয়ে দিই, যেহেতু এই যে জিও রেফারেন্সের এই যে ভিডিওটি করছি, ইতিপূর্বে কিন্তু আমাদের ইউটিউব কোনো চ্যানেলেই কিন্তু আপনি হয়তো পাবেন না। তো যদি আপনাদের এই নলেজটি কোনো কাজে লাগে, অতি অবশ্যই লাইক অন্তত করবেন আর আপনার মতামতটিও জানাবেন। তো এখানে হচ্ছে অ্যাট পয়েন্টে আমি নেব এবং অ্যাট পয়েন্ট এটা সাতাশি তিরিশ আছে আর তেইশ শূন্য আছে। আমি অ্যাট পয়েন্টে নিয়ে যেরকম আমার দরকার যত্ন সহকারে পয়েন্টটি দেব। এইগুলো একটু একটু বদলেছে, দেখতেই পাচ্ছেন। তো ইস্টের ক্ষেত্রে হচ্ছে সাতাশি তিরিশ, ট্যাব দিলাম, এখানে হচ্ছে তেইশ স্পেস শূন্য এবং এন্টার দিলাম। এরপর আমি এই জায়গাটা ধরে নেবো, এটা হচ্ছে অষ্টআশি আর তেইশ শূন্য আছে। তো আবার অ্যাট পয়েন্টে নিলাম এবং যত্ন সহকারে এই অংশটা করলাম। ইস্টে হচ্ছে অষ্টআশি, ট্যাব দিলাম, তেইশ শূন্য, এন্টার দিলাম। তাহলে আশা করি আপনাদের এই জিনিসটা কাজে লাগবে। এইটা আছে বাইশ তিরিশ, অষ্টআশির সঙ্গে বাইশ তিরিশ, অষ্টআশি শূন্য বাইশ তিরিশ, এন্টার দিয়ে দিলাম। আর এটা এটা আপনারা দেখতেই পাচ্ছেন সাতাশি, আচ্ছা সাতাশি তিরিশ এবং নর্থ হচ্ছে বাইশ তিরিশ এবং এন্টার দিলাম। যাই হোক, আমাদের এরকমটাই এসেছে। এইবার আমরা এটাকে ট্রান্সফরমেশন সেটিংয়ে চলে যাব। এখানেও সেই একই রকম রয়েছে, এগুলো linear eighty, W G S eighty four, যা যা অপশান আছে এগুলো একই আছে। এখন আপনি কোথায় আউটপুটটা নিতে চাইছেন আপনার নিজের ফোল্ডার, আমি ফোল্ডারে করছি না, আমি ডেস্কটপটা দেখিয়ে দিচ্ছি। আমি ডেস্কটপে নিতে চাই, তা ডেস্কটপে আমি একটা নাম দিয়ে দিলাম, এখানে আমি ওকে দিলাম, এখানে এটি রান করাচ্ছি, সাকসেসফুলি জিও রেফারেন্স হয়ে গেছে। আমি এগুলো ডিসকার্ড করে দিলাম, দেখুন অলরেডি চলে এসেছে, অলরেডি কিন্তু চলে এসেছে। আচ্ছা, আমি ডেস্কটপে যদি যাই, দেখুন এটা। তাহলে আমরা এই যে নতুন ভার্সনটা আমি ডিসকার্ড করে দিচ্ছি, প্রয়োজন নেই বলে। অর্থাৎ আমাদের এই যে নতুন Q G I S three point three four PRIZREN ভার্সনে কিভাবে আপনি জিও রেফারেন্স করবেন জানলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাথে থাকবেন। নমস্কার।